আজকে মারা গেছে।
আজকে শনিবার, মন্দিরে যাবো।
সমুদ্রটা ভালো করে করলে।
হুম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। স্নান টান হয়ে গেল। গত শনিবারে তোমাদেরকে কইছিলাম যে এখন থেকে শনি মন্দির বিকালে যাব, কিন্তু গত শনিবারে বিকালে গিয়া না, আর এই শনিবারে আর মন মানলো না, না সকালেই যাব। সকালবেলা স্নান টান কইরা না খাওয়া থাকে, তখন পূজাটা দিতেও ভাল লাগে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা বিকালবেলা গিয়া বাতি ধরামো, ভাল লাগে না। এর লিগে সকালবেলা উঠা গেলাম গা, সাতটার সময় উঠছি, এত সকালেও উঠি নাই, সাতটায় উঠছি। আর আগের দিন সব ধোয়া পাকলা আসছিল বলে আজকে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। খালের খালি ভাতের হাঁড়িটা মাজা আসছিল, বেসিনটা পরিষ্কার করলাম, ঘর দোয়ার মুছলাম। আর এই যে স্নান করে এখন ঠাকুর পূজা। বা আজকে দেখি দুই পুটলা ফুল দিছে গো, দুই প্যাকেট ফুল দেখি ওই দিনই। এখন পূজাটা দিয়ে নি। তো বেশি ফুল হইলে পূজাটা দিতে ভালো লাগে। আজকে দেখো এইখানে এটা মনে হয় আগের ছিল, আর কত ফুল দিছে এখানে দেখো। কালকে রবিবার আসবো না, এই জন্য এক্সট্রা ফুল দেওয়া যায়। এদিকে চন্দনটা বাইটটা নিলাম, আর সব ঠাকুরের স্নান টান করাই নিছি, খালি ভোলে বাবার মাথায় জল ঢালুম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ভোলে বাবারও স্নান হয়ে গেছে, নন্দী মহারাজেরও স্নান হয়ে গেছে। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু, হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। এদিকে চা করে নিলাম, চা খাইতে খাইতে এখন সকালের খাবারটা রেডি করে নিই। তো এদিকে আটা মাখা হয়ে গেছে গা, ভাবতাছি আলু আর ফুলকপি ভাজা করি, রুটির লগেও হয়ে যাব, থাকলে দুপুরেও একটু হয়ে যাবো গা। তো সবজি আনছি, বেগুন আনলাম আর বাঁধাকপি আনছি, আর একটা জিনিস আনছি যেটা আমি খাই না, খাই না কি খাইতাম আগে, এখন মানে গলার অসুবিধার লেগে খাই না, মা খেলে খাইব। দেখা এত লোভ লাগছে, মারে সিদ্ধ করে দুমো, মা খাইতে পারবো। এখন চা খাইতে খাইতে সবজিটাও কাইটা নিই। মন্দির থেকে করিতে সাড়ে নটা বাজে, মন্দির থেকে আইসাও পড়লাম আজকে, তো তাড়াতাড়ি উঠাতে কামও হয়ে গেছে।
আর দেখো কত সবজি নিয়ে বইছি। এই ফুলকপি ঘরেই আসিল আগে, খালি এখন আনলাম এই বাঁধাকপি আর বেগুন। কালকে বেগুন পোড়া করবো, অনেক দিন ধরে বেগুন পোড়া বেগুন পোড়া খাবো ভাবতাছি, বেগুন টমেটো পোড়া। শীতের দিন এখন বেগুন পোড়া খাইতে, আর বেগুন গুলি যে আনছি না, বেগুন পোড়া বেগুন ভাজা দুটাই ভালো লাগবো। এদিকে ফুলকপি কাটটা ফুলকপি সিদ্ধ করলাম, আর এখানে আলুটা কাটলাম। তো দুইটা আলাদা আলাদা ভাজুম। এই প্যানটার মধ্যে ফুলকপিটা ভাজুম, কারণ ফুলকপিটা একটু ডুবা তেলে ভাজলে যে সুন্দর ভাজা হয়। আর এখানে আলুটা কড়াইতে তেল দিয়ে দিলাম, ফুলকপিগুলি জল থেকে উঠায় আনি। এদিকে দুইটা শুকনো লঙ্কাও সম্বাদ দিয়ে দিই, লবণটা দিয়ে দিই। এদিকে ফুলকপিটাও জল ঝরায় নি। এদিকে তেল গরম হইতে হইতে ফুলকপিটার মধ্যে লবণ হলুদ মাখানি। আজকে সব শুকনা রুটি বানাচ্ছি, আজকে তেলের না। এদিকে রুটি বানানো হয়ে গেল বাবুর, তোমাদের দাদা ভাইয়ের আর মার। আর আমি সকালে খাবো না, আর খাইও না এখন কতদিন ধরে, আবার ডায়েট চালু করছি। এই যে ভাজা
বাস বাস এতটুকু দাও, বাস বাস বাস।
ভাত দিয়া কি দেখাবি? ঘি দিয়া আলু সিদ্ধ আছে।
না খাম না আলু সিদ্ধ দিয়া, এটা দিয়েই খামু। কইলাম রুটিতে অল্প দিলে হইব।
মা তো আলু খাইব না, মার জন্য ফুলকপিগুলি বাইছা বাইছা দিই। তো আলাদা আলাদা ভাজাতে দেখো ফুলকপিগুলি নরমও হয়েছে, আর একটাও ভাজা পুড়ে না। অনেক সময় কি হয় বলতো, আলু ভাজা বেশি হয়ে যায়, নাহলে ফুলকপি ভাজা বেশি হয়ে যায়, পরে দুইটা সমান মিলাইতে মিলাইতে গেলে একটা পুইরা জায়গা। মনে কর।
আচার আছে নাকি?
আচার নাই গো। মার মারটা এখানে রাখি। তো ভাত দিয়ে দেবো। হ্যাঁ টুকটুক, এই খা খা, এই যে খা, চাল দিছি। টুকটুক, এই টুকটুক, খা খা, দেখ কত চাল আছে। টুকটুক, দেখো মাথা ঘুরে ঘুরে দেখে। সকালের খাওয়া দাওয়া দেওয়া সবাই হয়ে গেছে গা। মারে ডাকলাম, মা যে কই গেছে, আমি কাপড় কয়টা মেলি, এখানে স্নান করে ফিরা গেছি, মেলি নাই, ঘরের পিছনে মেলুম। আর এদিকে এখন সবজিটাও কাইটা নিলাম। মা এসে করলো, মারে খাওয়া দিছি। আর একটা জিনিস দেখাই, দেখো আমার হাতের মধ্যে কি, কত এটা কি দেখো, কত বড় বড় জলপাই আনছি দেখো। তো এগুলি এখন ধুইয়া কাইটা হলুদ মাখা রোদ্রে দিয়া দেবো। তো তোমাদের দাদা ভাইয়ের মা আবার একটু আচার নেয় রুটির লগে বা ভাতের লগে, ডাল ডাল দিয়া ভাত খেলে। তো এই জন্য বাজারে না জলপাইগুলি দেখা না খাইতেই ইচ্ছা করলো, দেখো কত বড় বড় জলপাই, কিন্তু আমি তো খাইতে পারব না, এটাই আফসোস। এখন এটারে ধুইয়া আচার বানায় থমো। তো তিন দিন চার দিন পুরো রোদ্রে শুকামো, এটা লবণ দিব না, খালি হলুদ মাখা শুকামো। আর আমার ঠাকুমারা দেখতাম এরকম হলুদ মাখা রোদ্রে শুকাইয়া তারপরে মশলা বানায়, সব রকমের মশলা বানাইয়া তারপর তেলটা সরষের তেলটা হালকা হালকা গরম করে পরে আচার বয়মের মধ্যে দেওয়া হয়, তারপরে এটারে রোদ্রে দেয় বয়ম সহ। তো আমিও তাই করুম, এটারে কয়েকটাই লেগে বেশি আনি না, কেন খাওয়া হইব না, অল্প কয়টাই আনছি। তো এখন এটা ধুইয়া পিস পিস করে কাইটা নিই। তো এটা ধুইয়া নিলাম, এখন এটারে কাইটা নিই। এদিকে হলুদ দিয়া দিলাম আর একটু লঙ্কার গুঁড়া, এটা লগে কাঁচা লঙ্কাও দেবো রোদ্রে শুকাইতে। মাখছি। তো এদিকে দেখো কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। তো ওইখানে দিই, এখানে রোদ্রু আছে।
এদিকে বাঁধাকপির তরকারিটা বসাই, শাক হয়ে গেল গা, শাক করলাম সর্ষা শাক। তো তিন মুঠা শাকেতে দুই মুঠা করলাম আর এক মুঠা রেখে দিলাম। তো এখন বাঁধাকপিটা বসাই, পরে ফুলকপি করব। তেজপাতা নিলাম, তেজপাতা জিরা ফোড়ন দিয়া একটু মশলাও দেবো। মশলাটা ফ্রাই ইয়ে করে নিই, কি করে ফ্রাই করতে নিচ্ছি, মশলাটা গ্রাইন্ড করে নিই। এদিকে মশলাও করে নিলাম, জিরা তেজপাতা ফোড়ন দেই। আর ফুলকপির তরকারি ডালের বড়ি দেওয়া করুন। তো এখানে মটর ডাল ভিজায় রাখছি, তো মটর ডালটা বাইটা তারপরে তরকারি করুন। তো একটু সময় ভিজুক, ঘন্টা খানিক ভিজলেই হয়ে যাব গা। এদিকে জিরা দিলাম আর তেজপাতাটা দিয়া দিই। তেজপাতাগুলি না কি সুন্দর সেন্ট, এতটা লাগবো না, বড় বড় পাতা তো। তো এটি আলুগুলিও দিয়া দেই। আর বাঁধাকপিগুলি এদিকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি, নরমও হইল, প্লাস একটা বাঁধাকপির যে একটা গন্ধ থাকে এই গন্ধটাও নাই হয়ে গেল। এদিকে জল ঝরাই রাখছি, মানে এক এক করে মশলাগুলি দিয়ে দিই। লবণ দিই প্রথমে, হলুদ দেই, আর এখানে সব মশলা একলগে করা, জিরা ধনিয়া গুঁড়া, ফুলকপির লিগেও একবারে কইরা নিছি।
আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি বসাই দিছি, ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, কারণ বাবু দুইটার ভিতরে খাইয়া স্কুলে যাবো। তো আজকে স্কুলে চারটার থেকে ওর স্কুলে প্রোগ্রাম আছে, অ্যানুয়াল ফাংশনের প্রোগ্রাম। তোমাদের করলাম না, দুই দিন স্কুল বন্ধ গেল প্রোগ্রামের জন্য। তো আজকে প্রোগ্রাম, তো যাইবো স্কুলে, দুইটার সময় ঘর থেকে বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি খাওয়াটা আগে বসাইয়া দিলাম, ও খাইয়া দেয়া তারপরে যাইবো। এদিকে বাঁধাকপিগুলি দিয়া দিলাম, কড়াইটা হিল্লা দিতেছে গা, হালকা না। ফুলকপিগুলিও সিদ্ধ বসায় দিই, স্নান কইরা তারপরে খাবি।
বাবু গরম জলের ছুরি দিল না কেন? গরম জল নাই তো।
তো এটা ফুলকপিটা আলুটা সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা নামাই নিচ্ছি। এখানে আলু ফুলকপিটা ফ্রাই করে নিই, আর ডাইল পেস্টও হয়ে গেছে। এই যে ডাইলে বড়া করে আলু ফুলকপি দিয়া তরকারি
ডাল পেস্ট কি করবা? ডালে পড়া এটা আবার কেউ খায় নাকি?
খাইয়া দেখো,
আলু ফুলকপি যা খায় মানুষের কই মাছ।
বড়াও খায়, জানোই না তাহলে। তোমাদের দাদা ভাই যেই রান্না শিখায়, বাপরে! আলু ফুলকপি দিয়া নিরামিষের দিন বলে ডাইলের বড়া দিয়া খায় না, খালি কই মাছ দিয়া খায় যে ওইটাই জানে, আর কিছুই জানে না। ফুলকপি যে কত রকমের খাওয়া যায় বানায়া, ইচ্ছা করলে আর জানলে। খালি কই মাছ দিয়া ফুলকপি দিয়া ডাইলের বড়ি দিয়া খাইছে ওই জানে। এটা ভালো করে ফ্রাই করে নি, এটা কইরা ভাতটা বসামো। ঘড়িতে বারোটা বাজে, রান্না হয়ে যাবো একটার ভিতরে, একটাও বাজবো না, তার আগেই হয়ে যাব। আর এদিকে শাকটা তো দেখছো, এই যে বাঁধাকপি, বাঁধাকপি দেখো কতটা হয়েছিল, কাইটা কুইটা মইজা কত কতটুকু হয়ে গেছে। এদিকে মশলাও দিয়ে দিলাম, আর ছোট প্যানটা বসাইলাম বড়াগুলি ভাজার জন্য। এটার মধ্যে বড়া ভাজলে না বড়াগুলি সুন্দর হইব।
এই যে বড়াগুলি দিয়া দিলাম, এভাবে খাওয়া দিয়া দিই।
মানে ডাকুন ভাই তো ভুলে
আইব।
আও গো। আর গেল ওই চাল
আর বাবু গেল খাইয়া দেয়া স্কুলে, এইমাত্র গেল।
আইব কয়টা? নয়টা।
সাড়ে সাতটা আটটায় শেষ হইব প্রোগ্রাম, হয়তো হইতে নয়টা।
তারপরও তো আধা ঘন্টা ভলেন্টিয়ারিং করবো যে খাওয়াইবো না,
কি বা কি করে এত এত কারে খাওয়াইব?
ভলেন্টিয়ার করে খাওয়াইবো। এত ভলেন্টিয়ার পাস চেক করবো। সাড়ে চারশো সিট কে কে যাব? এত মানুষ,
বাপরে, যে সিট ফিল্ডের মধ্যে দেখতা যদি।
এত মানুষ কে? খালি বলি স্টুডেন্টই এলাও।
গার্জেন আছে তো, গার্জেনও আছে।
হ্যাঁ, কিন্তু পয়সা দিয়ে টিকিট কিনে নিতে লাগবো।
না না, পার্স আছে না, পার্সগুলি দেখাইবো।
হুম, তো চলো আমরাও যাই।
এ আমাকে ঢুকতে দিব নাকি?
কে আমরা কি গার্ডিয়ান না স্কুলের?
আমারও ফোন করতে লাগবো, ও পার্স দেখাইবো, তারপর আর বাবা বাবা ঢুকতে দিব।
ও তো ভলেন্টিয়ার আমার পুতে, পাস লাগবো না, দেখেই দেবো বাইপাস।
না পার্স লাগবো, গার্জেন ঢুকলো পার্স লাগবো।
হ্যাঁ তো চেক করবো কে পাসটা তোমার পুতে, তো তোমার তো এমনি ঢুকতে দিয়ে দেবো।
হুম, ঝুলেই ঢুকে নেই মনে হয় বড়াগুলির মধ্যে। না
যেই ডাল ভিজাইছিলে না তুমি ফাটাই বাড়তে পারতা এক
ডালটা ভিজেই নাই আসলে।
কোন সকালে ভিজাইছ
না না, কয়টার সময় তোমরা রুটি খাইতো, তুমি যখন রুটি খাইছো তখন ভিজাইছি। হ্যাঁ
আচ্ছা, আমগো বাসায় তো দুধ অকেশন হবে।
খায়া নি এখন,
কবে?
কবে মার্চে না এপ্রিলে জানি একটা, এপ্রিলে মনে হয়।
শাক দিয়া খায়া নি।